আমিও কিন্তু একটা দরবারের গোলাম, ঐতিহ্যবাহী গাউসিয়া দরবার শরীফের গোলাম। কিন্তু যেই দরবারের মধ্যে আমি যেই মাত্র আইসা ভিতরে ঢুকলাম বাবা, আমার শরীরটা এখনো কাঁপতেছে। আমি আমিরুল আউলিয়ার মাজারের মধ্যে যখন গেছি রে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আমি একটা কথা বলে থাকি, কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না। ঠিক একইভাবে বাংলাদেশের এই নমরুদের সন্তান দাজ্জালের বীজ, এই সুন্নি নামক সুন্নিরা যে ধর্ম পালন করে, এটা হচ্ছে একটা সুন্নি ধর্ম, বিদাতি ধর্ম। এটা হচ্ছে ইসলামের কাছাকাছি আলাদা একটা ধর্ম। এদের মূল তীর্থস্থান হচ্ছে কবর, এদের মূল ইবাদত হচ্ছে মিলাদ কিয়াম। আমাদের মূল মুসলমানদের মূল তীর্থস্থান হচ্ছে মক্কা মদিনা, মক্কা কাবা শরীফ। আর মুসলমানদের মূল ইবাদত হচ্ছে মহান মালিকের দিন, মহান মালিকের জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করা। আর যে সমস্ত ইসলামের ভিত্তির যে সমস্ত ইবাদতগুলো আছে সেগুলো। কিন্তু এই নমরুদের সন্তানদের দিন ধর্ম এটা না। যেমন কাদিয়ানিদের ধর্ম, ওদের মূল তীর্থস্থান হচ্ছে ওদের কাদিয়ানির যে কবর আছে, এবং এদের মূল বিষয় হচ্ছে কাদিয়ানির ধর্ম প্রচার করা। ঠিক একইভাবে শিয়াদের মূল তীর্থস্থান হচ্ছে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের কেন্দ্রিক কবর এবং ওই যে কারবালার যে মাঠ ময়দান, এবং ওদের মূল ধর্মের মূল কার্যক্রম হচ্ছে ওই গাদিরে খুম, যে ঈদে মানে ঈদে গাদিরে খুম, এগুলা। আর এই নমরুদের সন্তানদের মূল ধর্মের মূল ইবাদত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। শিয়াদের হচ্ছে ঈদে গাদিরে খুম, আর এদের হচ্ছে ঈদে মিলাদুন্নবী। তো দেখেন, এরা আসলে ইসলামের অনুসারী না, ইসলামের কাছাকাছি আলাদা একটা ধর্ম পালন করে। দেখেন আপনারা এর কথাগুলো একটু শুনেন, আর একটু শুনে আসুন।
আমিও কিন্তু একটা দরবারের গোলাম, ঐতিহ্যবাহী গাউসিয়া দরবার শরীফের গোলাম। কিন্তু যেই দরবারের মধ্যে আমি যেই মাত্র আইসা ভিতরে ঢুকলাম বাবা, আমার শরীরটা এখনো কাঁপতেছে।
ও একটা দরবারের গোলাম, ঐতিহ্যবাহী গাউসিয়া দরবারের গোলাম। দেখেন, একজন মুসলমান হচ্ছে আল্লাহর গোলাম, সে আর কারো গোলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অনেকেই বলে থাকে আমরা রসুলের গোলাম। এই বিষয়গুলা ইসলামের মধ্যে পারিভাষিকভাবে প্রচলিত না। ইসলামের প্রচলিত নিয়ম বা প্রচলিত সংস্কৃতি এটা না, প্রচলিত তাহজিব তামাদ্দুন এটা না। সাহাবায়ে কেরামগণ স্বাভাবিকভাবে তাদেরকে আল্লাহর নবীর গোলাম এইভাবে কোনো পরিচয় দেন নাই। তাবিন তাবে তাবিনগণ আল্লাহর নবীর গোলাম হিসাবে এইভাবে কেউ পরিচয় ইতিপূর্বে দেন নাই। এটা স্বাভাবিকভাবে ইসলামের পরিচয় না। আর এই নমরুদের সন্তানের এখন দরবারের গোলাম হয়ে যাচ্ছে, বিভিন্ন মাজারের গোলাম, বিভিন্ন দরবারের গোলাম। তো বুঝতে পারলেন তো, এরা আল্লাহর গোলাম না, এরা হচ্ছে দরবারের গোলাম। এরা তো আসলে যেই মুর্শিদ সেই রাসূল সেই খোদা, এই বিশ্বাসে বিশ্বাসী। বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কি আর রসুল পাবি। তাহিরি আঙ্কেলের গান আমি আপনাদেরকে দেখাইছি। তাহিরি আঙ্কেল এই গান গাইতেছে, বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী। এখন দিনের নবী মুর্শিদ হয়ে আসছে, তো এটা তো তাদের আলাদা একটা ধর্ম। আল্লাহর নবী এখন মুর্শিদ হয়ে আসছে। কাদিয়ানিরা যদি কাফের হয় গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মানার কারণে, তো এরা কাফের হবে না কেন? এটা আলাদা একটা ধর্ম। তো এ হচ্ছে একটা দরবারের গোলাম, বুঝতে পারলেন?
আমি আমিরুল আউলিয়ার মাজারের মধ্যে যখন গেছি রে, আমি আমিরুল আউলিয়ার মাজারে যেই মাত্র ধরছি, আমার শরীরটা এইভাবে কাঁপতেছিল, মনে হচ্ছে যে আমি দাঁড়াইতে পারতেছি না। বন্ধুরে, এমন
দেখেন, জাহেল মানুষেরা আবেগে চলে। একজন পিতার মনে করেন দুইজন সন্তান আছে, একজন লেখাপড়া জাননেওয়ালা, আরেকজন সাধারণ। এদের বাপ যদি মারা যায় তাহলে দেখবেন দুইজন সন্তান পাশাপাশি বসে কাঁদতেছে, তবে তাদের কান্নার মধ্যে আকাশ পাতাল ব্যবধান থাকবে। একজন ভদ্রতার সাথে সুন্দরভাবে কাঁদতেছেন, আর আরেকজন মানে একদম হাত পা ছেড়ে ছুটে বিভিন্নভাবে একদম অন্যরকম ভাবে কাঁদতেছেন। কেন? শিক্ষিত মানুষের আবেগ এবং বিবেক আছে, আবেগকে কন্ট্রোল করার মতো বিবেক আছে, কিন্তু যারা জাহেল মূর্খ তাদের আবেগকে কন্ট্রোল করার মতো বিবেক থাকে না। ঠিক একইভাবে বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি, এই বিদাতি ধর্মের অনুসারীরা, এরা যেহেতু কোরআন সুন্নাহ এবং ইসলামের মৌলিক শিক্ষা এদের কাছে নাই, এই জন্য এদের আবেগটা হচ্ছে সবচাইতে বড়। দেখেন মাজারের মধ্যে আসে, মাজারে কিভাবে একদম ফুল টুল যা কিছু দরকার দিয়ে একটা অন্যরকম একটা অবস্থা বানিয়ে রাখে, যেন ওখানে ঢুকলে মানে আজব কিছু মনে হয়, ওখানে ঢুকলে একটা মানুষের স্বাভাবিক অবস্থা থাকে না, মানুষের অবস্থা যেন অস্বাভাবিক হয়ে যায়। এই জন্য মাজারের মধ্যে নানান হুলস্থুল কাণ্ড কর্ম এরা করে রাখে, যাতে করে সাধারণ মানুষ, যেহেতু সাধারণ মানুষ এদের তো আর কোরআন হাদিসের জ্ঞান নাই, এরা ওই যে হুজুগে বা আবেগে চলে, এরকম একটা আবেগ উত্থলিত হয় এবং সাধারণ মানুষেরা এই আবেগে পড়ে এর ভক্ত হয়ে যায়। তো দেখেন এই যে এই নমরুদের সন্তানটা, এই শেষ জামানার দাজ্জালের বীজ, দেখেন কি অবস্থা, সে কিভাবে দেখাইতেছে, এইভাবে তার হাত কাঁপতেছে। কিরে মাজারে গেলি, ওখানে গিয়ে তোর হাত কাঁপবে কেন? কবরে গেছস, সেখানে তুই কবর জিয়ারতের যে নিয়ম আছে সেটা করবি, তো ওখানে গিয়ে ধরবি আর ধরার সাথে তোর হাত কাঁপা শুরু করে দিবে। এটা কি? এটা কোন ধর্মের বিষয়? ইসলাম ধর্মে এরকম কোনো বিষয় আছে যে কবরের ওখানে গেলে ধরার সাথে একদম হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেল? এগুলো হচ্ছে আবেগ, এগুলো হচ্ছে এই মূর্খতা এবং জাহিলিয়ত, এই নমরুদের সন্তানদের আলাদা ধর্ম।
একজন ওলি পাইছে, জিন্দিগি ভর খেদমতে লাইগা থাকবেন, কিয়ামতে হাসরে মিজানে আমাদের কোনো ভয় থাকবে না। বলতেছিলাম বন্ধু,
এই যে এইভাবে এই নমরুদের সন্তানেরা, এই দাজ্জালের বীজেরা এইভাবে বিভিন্ন মাজারগুলাতে যায়, গিয়ে সাধারণ মানুষকে ওয়াজ করে যে এমন একটা পীর আপনারা পাইছেন, মরার সঙ্গে সঙ্গে আপনাদের কবরে এসে উপস্থিত হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা নাই। এই জন্য এই নমরুদের সন্তান, এই সাধারণ যে মুসলমানেরা আছে এরা গান লিখে, এবং এই নমরুদের সন্তান আছে একদল, এই যে এরকম জাহিল ধর্মের অনুসারী এরকম মৌলভী যেগুলো আছে, এরা বিভিন্ন গান লেখে, বাবা থাকিও পাশে, যেদিন আমায় বান্দা নিবে আজরাইল এসে, বাবা থাকিও পাশে, এই ধরনের গান গায়। কবরেতে আমায় রাখিয়া যখন মাটি দিয়ে দিবে ঢাকিয়া, সেই দিন আমার পাশে থেকে বন্ধুরা বেশে, বাবা থাকিও পাশে। এরা এইরকম ভাবে পীরকে তখন মনে করে যে পীর তাদের কবরের মধ্যে আসবে। আর এই নমরুদের সন্তান আর এই মৌলবীরা সাধারণ মানুষকে এরকম বলে। শুধু কি তাই, এরা ওয়াজ করে যে ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সিরাতে মুস্তাকিম আসলে কে? এই সিরাতে মুস্তাকিম হচ্ছে আমাদের খাজা বাবা। এইভাবে ওয়াজ করে এবং তারা সরাসরি ওয়াজ করে যে আপনারা আসলে আল্লাহ তাআলা এখন মানুষের সুরত ধরে, আমাদের খাজা বাবার সুরত ধরে আল্লাহ স্বয়ং এসেছেন, এইরকম ভাবে কথা বলে। যে মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়। ও সে রঙ্গে রঙ্গে নানান রঙ্গে সঙ্গে মিশেছে গো মুর্শিদ রূপে সাই। আমার জন্ম যেহেতু এর মধ্যে, এর উপরে নিচে ডাইনে বামে কামতত্ত্ব, প্রেমতত্ত্ব, হাকিকতত্ত্ব, আল্লাহ তত্ত্ব, নবী তত্ত্ব, কুরআন তত্ত্ব, বীর্য তত্ত্ব, মানব তত্ত্ব, এদের তত্ত্ব মত সব আমার মুখস্থ আছে। তো এই নমরুদের সন্তানেরা এইভাবে বলে, আপনারা পীরের দরবারে আসেন না, আপনারা আল্লাহর দরবারে এসেছেন। আমি ইতিমধ্যে আপনাদের অনেক ওয়াজ দেখিয়েছি, আপনারা আমার পিছনের ভিডিওগুলো দেখে আসলে সেখানে এগুলো দেখতে পাবেন।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর দরজা বন্ধ করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। এই জমিনের মধ্যে ওলি আল্লাহ তাসবিহ হাতে নিয়ে ইসলাম কায়েম করছে, ঠিক কিনা? যুগে যুগে আমার আল্লাহ ওলি পাঠাইছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নবী পাঠাই নাই, আমার আল্লাহ কোনো কিছু এই জমিনে পাঠাই নাই। আল বেলায়েতু জিল্লুন নবুওয়া, নবুয়তের ছায়া মুবারক হয়েছে বেলায়েত। ওই
এইভাবে বিভিন্ন জাল হাদিস, ভুয়া হাদিস, বিভিন্ন মানে মুনকার হাদিস, এই কথা সব হাদিসগুলা বলে এই নমরুদের সন্তানেরা মানুষদেরকে মিসগাইড করে। এবং এই যে বলতেছে তসবিহ হাতে নিয়ে ইসলাম কায়েম করেছে, দেখেন তো কি বলা যায়, আমি আসলে নিজেকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাই যখন ইয়ামিন থেকে ভারতে এসেছিলেন, তসবিহ হাতে নিয়ে এসেছিলেন, রাজা গৌরগোবিন্দের বিরুদ্ধে তিনি যে জিহাদ করার জন্য আসলেন তসবিহ হাতে নিয়ে না তলোয়ার নিয়ে, এখনো তার মাজারের পাশে এখনো তার ওই ঐতিহ্যবাহী তলোয়ারটা পাওয়া যায়। কয়টা তসবিহ পাওয়া যায়? শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইয়ের কয়টা তসবিহ পাওয়া যায়? এখনো তার সেই তলোয়ারটা পাওয়া যায়। এই নমরুদের সন্তানদেরকে কি বলবেন? এই জন্য আমি বলি, কাদিয়ানের একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না, শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি ইসলাম না। ঠিক একইভাবে এই নমরুদের সন্তানেরা, এই শেষ জামানার দাজ্জালের বীজ, এরা একটা ধর্ম পালন করে, এটা ইসলামের কাছাকাছি ইসলাম না। আল্লাহ তাআলা পুরো উম্মাহকে এদের ধোঁকা থেকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।